ইরানের সহায়তায় ড্রোন তৈরির কারখানা নির্মাণ করছে রাশিয়া, যা আগামী বছরের শুরুর দিকে সম্পূর্ণরূপে চালু হতে পারে, এমন মন্তব্য করেছেন আমেরিকার জাতীয় নিরাপত্তা পরিষদের কর্মকর্তা জন কিরবি। ইরান রাশিয়ার এই সহযোগিতার ব্যাপারে প্রমাণও তুলে ধরেন ওই আমেরিকান কর্মকর্তা। আমেরিকান কর্মকর্তাদের বিশ্বাস, রাশিয়ায় ড্রোন কারখানা নির্মাণে কাস্পিয়ান সাগর হয়ে প্রয়োজনীয় সরঞ্জামের পাশাপাশি সম্পূর্ণরূপে তৈরি ড্রোনও পাঠাচ্ছে ইরান। এছাড়াও গত গ্রীষ্ম থেকেই রাশিয়া ইরানের কাছে থেকে শত শত ড্রোন কিনে সেগুলো ইউক্রেন যুদ্ধে ব্যাপকভাবে ব্যবহার করছে বলেও বিশ্বাস করেন তারা। সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে আগেও কিরবি জানিয়েছিলেন, রাশিয়াকে ড্রোন, বুলেট এবং মর্টারের শেল দেওয়ার জন্য কাস্পিয়ান সাগরের রুট ব্যবহার করছে ইরান। যে জাহাজগুলোতে করে তারা এসব সরঞ্জাম সরবরাহের কাজ করা হচ্ছে, সেগুলোর ট্র্যাকিং ডাটা বন্ধ করে রাখা হচ্ছে বলেও দাবি করেন তিনি, যাতে করে জাহাজগুলো সহজে শনাক্ত করা না যায়। আমেরিকা ইরান থেকে রাশিয়া এসব সরঞ্জাম সরানোর রুটের একটি মানচিত্র প্রকাশ করেছে। দাবি করা হয়েছে, ইরানের আমিরাবাদ থেকে রাশিয়া মাখাচকালা পর্যন্ত সরঞ্জামগুলো পাঠানোর জন্য এই রুটটি ব্যবহার করা হচ্ছে। আমেরিকার বিশ্বাস, মস্কো থেকে প্রায় ছয়শো মাইল পূর্বে রাশিয়ার আলাবুগা বিশেষ অর্থনৈতিক অঞ্চলের ভিতরে নিজস্ব কারখানা নির্মাণ করছে রাশিয়া। আর এই কারখানা নির্মাণের প্রয়োজনীয় সরঞ্জাম ইরান থেকে নিচ্ছে দেশটি। এমনকি গত তেসরা এপ্রিল আমেরিকা রাশিয়ার সেই কথিত ড্রোন উৎপাদন কারখানার লোকেশন বা অবস্থান একটি স্যাটেলাইট চিত্র প্রকাশ করে। কিরবি বলেন, উভয় দেশই উভয়কে সাহায্য করছে, ইরান রাশিয়াকে এবং রাশিয়া ইরানকে। তিনি আরও বলেন, রাশিয়া ইরানকে ক্ষেপণাস্ত্র, ইলেকট্রনিক সামগ্রী এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ অভূতপূর্ব প্রতিরক্ষা সহযোগিতা প্রস্তাব দিয়ে আসছে। বছরের শুরুতে ইরান ঘোষণা দিয়েছিল, তারা রাশিয়ার কাছে থেকে এসইউ থার্টি ফাইভ যুদ্ধবিমান কেনার একটি চুক্তি চূড়ান্ত করেছে। এছাড়াও ইরান রাশিয়ার কাছে থেকে হেলিকপ্টার, রাডার এবং ইয়াক একশো তিরিশ যুদ্ধ প্রশিক্ষণ বিমান সহ অতিরিক্ত সামরিক সরঞ্জামও কিনতে চাইছে। সব মিলিয়ে ইরান রাশিয়ার কাছে থেকে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম চাইছে। কিরবি বলেন, দেশ দুটি ফুল স্কেল ডিফেন্স পার্টনারশিপ বা পূর্ণরূপে প্রতিরক্ষা অংশীদারিত্বকে উন্মোচন এবং ব্যাহত করতেই এসব তথ্য জনগণের সামনে প্রকাশ করছে আমেরিকা। রাশিয়া ইরানের এমন প্রতিরক্ষা অংশীদারিত্বমূলক সম্পর্কের জেরে ইতিমধ্যে ইরানের উপরে কঠোর নিষেধাজ্ঞা চাপিয়েছে আমেরিকা। ইরান যেন ড্রোন তৈরির সরঞ্জামাদি আমদানি করতে না পারে, সেই উদ্দেশ্যেই এই নিষেধাজ্ঞা। তবে প্রতিবেদনে দেখা গেছে, বহির্বিশ্ব থেকে অত্যাধুনিক সামগ্রী পাচ্ছে ইরান। এমনকি আমেরিকার কোম্পানির তৈরি অত্যাধুনিক নির্মাণ সামগ্রীও পাচ্ছে ইরান, এমনটাই দাবি করা হয়েছে সিএনএনের প্রতিবেদনে। এদিকে জন কিরবি বলেছেন, ইরান এবং রাশিয়া ছাড়াও এসব সরঞ্জাম ক্রয়ের সঙ্গে জড়িত অন্যান্য দেশের উপরেও নিষেধাজ্ঞা আরোপ অব্যাহত রাখবে আমেরিকা।
ইরান রাশিয়ার সহযোগিতায় দুই দিক থেকে বিপদে ফেলছে আমেরিকাকে। একদিকে ইউরোপ ফ্রন্টে ইউক্রেন যুদ্ধে বেকায়দায় পৌঁছে তারা, অন্যদিকে ইসরায়েল সহ মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার ঘাঁটিগুলোর জন্য আতঙ্ক হচ্ছে ইরান। প্রিয় দর্শক, ইরান এবং রাশিয়ার এই সামরিক সহযোগিতা ভবিষ্যতে পশ্চিমাদের জন্য কতটা বিপজ্জনক হতে পারে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।